দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে মথুরাপুর লোকসভা কেন্দ্রের কুলপির I S F দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বৈঠক করলেন ভাঙড়ের I S F বিধায়ক নওশাদ সিদ্দিকী। কুলপি থেকে নওশাদ সিদ্দিকী বলেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে চান তিনি। জায়গা ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, শুধু কয়েকটা দিনের অপেক্ষা। দলের সর্বোচ্চ কর্মকর্তাদের অনুমতি পেলেই অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারের আইএসএফের হয়ে লড়াই করতে চান নওশাদ। তবে আজকের যে কর্মী বৈঠকে আইএসএফের কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতন। এই সময় বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের আগমনও ঘটে।
মাননীয় মুখ্যমন্ত্রী যাকে বলেছিল তুই বোম বাঁধিস, তার বিশ্বস্ত সৈনিক যদি অভিষেক বাবু হয়, তাহলে অভিষেক বাবু স্বচ্ছ রাজনীতি জিরো টলারেন্সের কথা বলছেন, কি আর আশা করা যেতে পারে? যাকে National Human Rights Commission notorious criminal বলেছে, সে যদি অভিষেক বাবুর ভরসাযোগ্য হয়ে ওঠে, সে গণতন্ত্র রক্ষা করবে কি গণতন্ত্রকে বিপন্ন করবে নতুন করে বলতে লাগে না। ঠিক যেভাবে পঞ্চায়েত ইলেকশনে ক্যানিং থেকে শুরু করে ভাঙড় এক নম্বর ব্লক থেকে শুরু করে ভাঙড় দু নম্বর ব্লক যেভাবে হিংসা করেছে, আমাদের একাধিক কর্মীকে খুন করেছে, তার দ্বারা গণতন্ত্র কতটা রক্ষা হবে সেটা নতুন করে আর বলতে লাগছে না।
ভোটের মুখ
ক্যামেরাতে স্যালোটেপ দিতে হতো, কাগজ লাগাতে হতো, মানুষ যদি চাইতো পুলিশকে দিয়ে ভোট লুট করানো হতো, মানুষ যদি চাইতো পক্ষত পরোক্ষভাবে পুলিশের সহযোগিতা নিয়ে পক্ষত আর ডাইরেক্টলি আপনার তৃণমূলের গুন্ডামস্তান দিয়ে নমিনেশন কেন্দ্রগুলোকে আটকাতে হতো। মানুষ চাইছে না। আর পরিষেবা এদের কি পরিষেবার কথা বলছেন? কোন পরিষেবা এদের কাটমানি ছাড়া আছে বলুন? একটা পরিষেবার নাম বলে বিধবা ভাতা থেকে শুরু করে যে সমস্ত পরিষেবা প্রত্যেকেরা কাটমানি নিচ্ছে। মানুষ অতিষ্ঠ এদের অত্যাচারে, মানুষের বলার স্বাধীনতাটুকু পর্যন্ত নাই। আপনি ডায়মন্ড হারবারে গিয়ে একটা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন, খেটে খাওয়া মানুষকে জিজ্ঞাসা করুন তুমি কাকে ভোট দেবে, সে বলবে না। কারণ কি? সে জানে যদি আমি বলি তৃণমূলের বিপক্ষে, তাহলে রাত্রে তার বাড়ি গুন্ডামস্তান উন্নয়ন বাহিনী চলে আসবে অভিষেক বাবুর, তারপরে আক্রমণ হবে, সেই ভয়ে তারা বলবে না। যেখানে মানুষের বাক স্বাধীনতা নাই, সেখানে মানুষ যদি সুযোগ পায় ভোট দেওয়ার, অভিষেক বাবুর পক্ষে ভোট দেবে। অভিষেক বাবু ভালো করেই জানেন, ওই জন্যই তিন দিন ধরে হয়তো তার ঘুঁটি সাজাচ্ছে যে আগামী দিনে কোন বুথ কোথায় লুট করতে হবে না করতে হবে। কারণ গত বছরে প্রায় ছশো মতো বুথের লিস্ট আছে আমার কাছে, বুথ ভিত্তিক, যেমন দেখা গিয়েছে বিরোধীরা তিনটে চারটে পাঁচটা ছটা দশটা ভোট পেয়েছে। এ ধরনের পাঁচ ছশো বুথ বুথ আছে যেখানে শাসক অর্থাৎ তৃণমূল কংগ্রেস নশো আটশো সাতশো ভোট পেয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে? কোন মিরাক্কেলে হচ্ছে? এগুলো তো এই বুথ দখল করেই হয়েছে। বিরোধীরা চোখ রাখুন, কারণ ডায়মন্ড হারবার নিয়ে একাধিক মতামত আমাদের দলের অভ্যন্তরে উঠে এসেছে রাজ্য কমিটির মধ্যে। আমি দিন ডে ওয়ানে যে কথা বলেছি আজকেও সে কথা বলছি। আমি কিন্তু আমার মানসিকভাবে একশো শতাংশ আমি প্রস্তুত ডায়মন্ড হারবারে কন্টেস্ট করার জন্য। তো ব্যাপারটা হচ্ছে দলের অনুমোদনের অপেক্ষা। ব্যক্তিগত নওশাদ সিদ্দিকী আর I S F এর নওশাদ সিদ্দিকী দুটোর মধ্যে অনেক আছে, কারণ I S F এর জন্য নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর জন্য I S F নয়। আমাদের কাছে দলটাই হচ্ছে বড়, রাজ্য কমিটি আছে, রাজ্য কমিটি যে ডিসিশন দেবে আমাকে সেটা মানতে আমি বাধ্য হব। তবে আমি এখনো পর্যন্ত তাদেরকে বোঝাচ্ছি।